হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ডিসকাউন্ট সিয়াম ভাইয়ের কবুতর লাভটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার 01954592216, ঠিকানা ঢাকা বাসাবো মাদারটেক।
আজকে তো ভাই ঘর ভর্তি, একদম আনাচে কানাচে চিপা চাপা কবুতর একদম ভর্তি ভাই।
অনেক কবুতর, অনেক অনেক কবুতর আল্লাহর রহমতে।
আজকে কবুতরের দাম কেমন থাকবে ভাই?
ভাই আজকে অনেক কম দাম থাকবে ইনশাআল্লাহ।
ফোন নাম্বারটা ভাইয়া?
ফোন নাম্বার 01954592216, ঠিকানা ঢাকা বাসাবো মাদারটেক।
ইনশাল্লাহ তাহলে ভিডিওটা শুরু করি নাকি ভাই?
এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সবকিছুই আছে এবং সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, দুই চারটা জেলা বাদে। প্রথম হচ্ছে ভোলা, আর অন্য আর দু একটা জেলা যদি মিসিং হয় এই কারণে।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা ভিডিওটা শুরু করি নাকি ভাই? সিয়াম ভাই বাচ্চা শোনা কি ভাই?
ভাই বাচ্চা সব আজকে ভাই খেলা ফাইনাল, বাচ্চা ফ্রি ইনশাআল্লাহ, দুইটা করে বাচ্চা দেয় ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ দর্শক, বাচ্চা তো ফ্রি নাকি ভাই? ভাই এই যে পেয়ারটা, এটা হলো আইসবার দামাসিন কবুতর, বুট ঠোঁটের কাজল চোখের বাচ্চাগুলো কাজল চোখ হবে ইনশাআল্লাহ নাকি ভাই?
আইসবার দামাসিন কবুতর। হ্যাঁ ভাই দুইটা বাচ্চা ইনশাআল্লাহ। বাচ্চার কোয়ালিটি দেখছেন একদম নিষ্টপুষ্ট ভাই।
কত বড় সাইজ।
আর কবুতর কিন্তু অনেক বড়, সামনাসামনি দাওয়াত দিলাম আইসা দেখা যায় কবুতর।
আচ্ছা ভাই, এখন এই পেয়ারটা বাচ্চা শুধু কোনো দর্শক নেই আজকে বলছেন শিমুল ভাই
আজকে নিলে কোনো দামাদামি চলবে না দর্শক, একদম এক রেট মাত্র 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা একদম।
মাত্র 3000 টাকা।
দেখেন অবস্থা, দুইটা বাচ্চা সহ ভাই একদম 3000 টাকা ভাই।
দুইটা বাচ্চা শোনা ভাই। সো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা সহ যদি কোনো ভাই মাস্টার পেয়ারটা নেন, এমনকি রিসেন্টলি আবার ডিম পারবে। দেখেন আমরা যদি একটু শেপগুলো একটু জুম করে দেখাই দিই আপনাদের, বাচ্চা সহ যদি কোনো ভাই কবুতর নেন।
বাচ্চাগুলো দেখছেন আল্লাহর রহমতে কত পরিমাণ হেলদি কবুতরের বাচ্চাগুলো দেখছেন আল্লাহর রহমতে কত হেলদি।
আচ্ছা আচ্ছা
দুইটা বাচ্চা একদম মাশাআল্লাহ 100 100।
আচ্ছা, বাচ্চা সহ কত মাত্র ভাই?
মাত্র আজকের লেগা ভাই 3000 টাকা একদম।
মাত্র 3000 টাকা আইসবার দামাসিন কবুতর বাচ্চা সহ নাকি ভাই?
জি বাচ্চা সহ। জি ভাই,
এই যে দেখেন দর্শক মাস্টার পেয়ারটা কি সমন্বয় দেখাই দিয়ে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দর্শক এখানে আছে এক পেয়ার স্প্যানিশ চড়া কবুতর নাকি ভাই?
জি ভাই
মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম দেখতে পাচ্ছেন আপনি। এটা মাদি, এটা নর।
100তে 100 আল্লাহর রহমতে ভাই।
মাদি ডিমে আছে মনে হয় না ভাই?
হ্যাঁ ভাই মাদি ডিমে আছে ইনশাআল্লাহ। কবুতরটা দেখছেন কি সুন্দর, মাত্র 900 টাকা ভাই, মাত্র 900 টাকা স্প্যানিশ চড়া ভাই দিয়া দিব মানে 100 100 ভাই।
আচ্ছা এই পেয়ারটা কি অবস্থা, কত টাকা রাখবেন ভাই? মাত্র 900 টাকা দিয়ে দিবেন ভাই? একটু লাড়াচাড়া দেন না ভাই কবুতরগুলো ভাই, দর্শকরা একটু দেখাই দিই।
এই যে ভাই দেখছেন অবস্থাটা, লাড়া দিতে গেলে তো নাই হয়ে যাবো ভাই, লাড়া দিতে খুব ভয় লাগে ভাই।
মাত্র 900 টাকা ভাই, রানিং পেয়ার স্প্যানিশ চড়া লাল কবুতর মাত্র 900 টাকা ভাই।
মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ।
কি কোন ভাই, আজকে দিয়ে দিবেন না ভাই?
আমার ভাই বাদাররা দাম দেয় 6000, আমি দিলাম মাত্র 900।
ওকে ভাই ঠিক আছে। সদস্য এখানে আছে এক পেয়ার ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কবুতর, একটা লোক একটা ফ্রি, এমন দাম ভাই।
মন্ডিয়ান কবুতর। হ্যাঁ হ্যাঁ ভাই একদম।
কি অবস্থা কোন ভাই?
মাদির কোয়ালিটিটা দেখছেন ভাই, মাদির একটু ধরে দেখাই আগে ভাই।
ও বাবা রে বাবা, ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান মাদি কবুতরটা হাতে সিয়াম ভাইয়ের কালারটা দেখাবো, মাদির সাথে নর ফ্রি ধরতে গেলে নাকি ভাই?
দেখেন মাদি ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ। আমি নিচে ছেড়ে দেখাই কবুতরগুলো, সুন্দর দেখা যায় না ভাই, এখানে কোয়ালিটি নেয় না ভাই, বুঝছেন?
না না উপরে একটু দেয় ভাই, পরে নিচে দেয় ভাই।
খাঁচাতে বের করলে কবুতরগুলো ই লাগে।
আচ্ছা একটু সময় দেখাচ্ছি। এই
এই কবুতর জোড়াটা মাত্র আজকে লিখে ভাই 3000 টাকা, মাত্র 3000 টাকা দিয়ে দিলাম।
উদার 3000 টাকা,
অ্যান্ডালুজিয়ান মন্ডিয়ান ভাই দিয়ে দিলাম ভাই, মন চাইলো।
এত কম দামে ভাই? বাইরে ভাই ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কত মাত্র 3000 টাকা, চিন্তাও করা যায় না, ভাবও যায় না, মানে একটার দামে কি আমার তো মনে হয় অর্ধেকটার দামে কি ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, একটা দামে একটা ইনশাআল্লাহ।
এই যে দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
পুরো এটা নর ওটা মাদি একদম ভাই।
একদম কত ভাই?
আজকের লেগে কোনো দামাদামি চলবো না ভাই, ফিক্সড 3000 টাকা। নিচে ছেড়ে দেখা দিতেছি কবুতরগুলো ভাই।
আচ্ছা একটু নিচে ছেড়ে দেখান ভাই। তো এই হলো ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কবুতরটা, আমরা একটু দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ, এটা নর, এটা মাদি। এই যে দেখেন মাদিটা দেখেন, এই দেখেন, আমি মনে করি সিয়াম ভাই যে দাম দিচ্ছে এটা মাদির দামই দিচ্ছে। দেখেন এই যে মাদি, এই যে নর, লারা দেন এই পাশে আনেন, এই যে দেখেন মাশাআল্লাহ।
একটা দামে কবুতর দেওয়া হয়েছে ভাই, শুধুমাত্র একটা দামে ভাই। দেখেন এই যে আসলে কবুতর ভাই নিজেই দৌড়ায়, আমি আর কি দেখাবো ভাই।
একদম প্যাকেজ দিবে মাত্র 3000 টাকা ভাই, একটা দামে দিয়ে দিলাম, কারণ দুইটা একসাথে করে দেখাই
মাত্র কত না ভাই? 3000 টাকা না? ঠিক আছে ওকে। তো দর্শক এখানে আছে একদম মং কবুতর ভাই, কত ভাই মংটা?
ভাই। মং রানিং জোড়া ভাই, আজকের লিগে হোয়াইট বার মং একদম কোনো দামাদামি চলবো না, 1200 টাকা ফিক্সড, মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা। এই মেয়ে মানুষ কয় টাকা জানেন ভাই?
মানুষে 3 লাখ টাকা দাম দেয় ভাই, আমি 1200 দিলাম।
আচ্ছা ভাই একটু কবুতর একটু লাড়া দেন না ভাই।
আমি রাস্তার থেকে কিনি, মানুষে ঘরে ভিতরে বানায়।
আচ্ছা একটু ভাই কবুতর একটু হাতে একটু কবুতর দর্শকদের দেখাই দিই, অনেকে কি রিসি এত কম দাম কেমনে দিল।
দেখছেন এই দেখেন কবুতর, একদম অরিজিনাল জিনিস, 2 নাম্বার মাল।
আচ্ছা
দেখছেন কবুতর মাত্র 1200 টাকা ভাই,
মাত্র কত ভাই? দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন মং কবুতর মাত্র 1200 ভাই, বিশ্বাস করেন।
মাত্র 1200 টাকা।
এটা মাদি, এটা নর না?
ওটা মাদি, এটা নর। হ্যাঁ দৈরি দেখে দিল, আর আর কি করবো।
নট একটু লাড়া দেন ভাই, মঙের একটু লেজটাও দেখাই দেন ভাই, খুব সুন্দর দেওয়া যাইতেছে লেজটা।
হ্যাঁ
বাহ একদম মানে চমৎকার না ভাই?
পুরা শাপলা ফুল, জি পুরা শাপলা, জি একদম 1200 টাকা ফিক্সড,
মাত্র 1200 টাকা ভাইয়া, শুধুমাত্র 1200 টাকা। যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি তো খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে নর, এই যে মাদি, শুধুমাত্র 1200 টাকা দর্শক।
মাত্র 1200।
তো দর্শক এখানে আছে লং ফেস।
লং ফেস কবুতর
সিয়াম ভাই অনেক লং ফেস কবুতর আগে সেল করতো ভাই, একটু লাড়া দেন, লালটা একটু লাড়া দেন এই পাশে।
অনেক বেশি ভাই, আল্লাহর মধ্যে এখন পাওয়া যায় না ভাই আসলে।
আচ্ছা এই লং ফেস জোড়াটা যদি আমার কোনো দর্শক নেয়
মাত্র 1000 টাকা রানিং জোড়া, সাদাটা মাদি লালটা সরি সাদাটা ন লালটা মাদি, মাত্র 1000 টাকা নিতে পারবে।
মাত্র 1000 টাকা ভাইয়া, 1000 টাকা দিয়ে এই কবুতর দিয়ে দিবেন ভাই, একদম বুট ঠোঁটের কিন্তু ভাই, মানে একদম পেঁচা ফেল ভাই, পেঁচা নাকি ভাই?
দিয়ে দিলাম ভাই, একদম 100 100 কবুতর আল্লাহর রহমতে। হ্যাঁ ভাই ইনশাআল্লাহ,
যারা নিবেন তারা যদি অনলি মাত্র কত ভাই?
একদম এক রেট ভাই, ফিক্সড 1000 টাকা।
শুধুমাত্র 1000 টাকা নাকি ভাই?
জি
ওকে ঠিক আছে দর্শক, একটু সামনে দেখাচ্ছি আমরা ইনশাল্লাহ, যাদের ভালো লাগে তারা নেবেন। দেখেন নর মাদি মাশাআল্লাহ, চোখগুলো দেখেন একটু জুম করে যে কবুতরটা দেখাই, এতটাই সুন্দর মাশাআল্লাহ। আর ডিম বাচ্চা করতে পারবেন মাত্র 1000 টাকা করে এই পেয়ারটা আপনারা এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ সিয়াম ভাই থেকে কবুতরটা আপনারা কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে একটা তুরিবাস মাদি কবুতর ভাই, তুরি দেয় নাকি?
ভাই কয়া দিলাম তো কি লিগা ভাই, তুরি দেয় না মানে তুরি দেখাই দিমু, কি কোন আপনি এটা ভাই?
আচ্ছা কোন ভাই?
তুরি না দিলে কি তুরি বাস কোন যাব? এই মাদিটা রানিং মাদি ভাই, কেউ নিলে একদম 1500 টাকা ফিক্সড, একদম 1500।
হ্যাঁ কোন? একদম 1500।
তুরিটা দেখাই দেই,
আচ্ছা দেখি কি অবস্থা বাবা, আরেকবার দেন ভাই, আরেকবার দেন মাগো ভাই, একটু উপরে ছাড়েন ভাই, হ্যাঁ এই পাশের থেকে
দেখছেন অবস্থাটা?
নিচে তো তুরি দে ভাই, হ্যাঁ
হ্যাঁ ভাই আবার জিগাই দেখেন অবস্থা দেখছেন, তুরি দিতে দিতে নর্মাল মানে এই যে আর কি দেখছেন, এই যে উপর থেকে এখান থেকে সামনে দেখছেন,
একটু নর্মালে ছাড়েন তাহলে বোঝা যাবে দর্শক। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ থাকতে পারেন, আবার খাঁচায় থাকেন খাঁচায়।
এটা তো দুর্বল হয়ে যাবো বেশি দিতে দেখলে।
আচ্ছা কত ভাই কবুতরটা?
তুরি বাসটা একদম মাদিরা 1500 টাকা নিতে পারবেন ভাই।
ভাই আমার লাইফে আমি এরকম তুরি মাছ দেই নাই ভাই, চমৎকার বলে একদম একের ভাই।
চমৎকার আসলে একটা এরকম তুরি বাস নাই আসলে ভাই, তুরি বাস কারো ভিডিওতেই নাই, কেউ দেখাইতে পারবো না ভাই।
কত টাকা ভাই তুরি মাছটা? কত ভাই এটা? মানে এত তুরি দেন না, দেখা যায় কি একটা দুটো তুরি মাছ, কিন্তু এটা তো সেকেন্ডে।
একদম 1500 টাকা। হ্যাঁ নন স্টপ আর জোড়াও আছে দেখাইতেছি, নন স্টপ দিব ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই। তো এখানে আছে আরেক জোড়া তুরি বাস, আপনারা দেখতে পাচ্ছেন এগুলা সেম খামারের এবং কি সেম খামারের ট্যাগ দেওয়া আছে, বুঝছেন? এগুলা যার কবুতর ছিল যা বলা বেড়ে খুব দামি একটা কবুতর তুরি বাসগুলো মাশাআল্লাহ, যারা চিনেন জানেন তারাই নেবেন। এটা একটা তুরি বাস পেয়ার, আমরা এটাও তুরি দিয়ে দেখা দিব, কোনো সমস্যা নেই। আজকের এই পেয়ারটা, এই তুরি বাসটা কত ভাই?
লালটা মাদি, লালটা মাদি, কালোটা নর। এই জোড়াটা নিলে একদম 3000 টাকা ভাই।
সেম ট্যাগ, আমরা দেখছেন তিনোটা কবুতর সেম ট্যাগ ভাই,
সে একই খামারের কবুতর ভাই, একই খামারের একজনেরই কবুতর ভাই, একদম ভাই 3000 টাকা ফিক্সড প্রাইস।
একদম কত ভাই? ফিক্সড প্রাইস ভাই।
এটা তুরি দেখাই দিতেছি খারাপ, এই যে আগে নরটা দেখাই খারাপ নাই ভাই,
আচ্ছা একটু দেখাই দেন ভাই তুরিটা দর্শক, আমরা একটু
দেখছেন?
আরেকবার দেন ভাই, দুইবার বেশি দিন না, কবুতর দুর্বল হয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে, ওকে ধরে নেন ভাই এবার।
আরেকবার দেখাই দিই, পাবলিক দেখে মজা পাবো।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, ওকে ভাই। হ্যাঁ আবার ওইটা লোন ভাই।
এটা নর, ঠিক আছে? উপরে থেকে দিলে তো আরো প্রচুর বলবো, বেশি উপরে দিলে সমস্যা।
না এত বেশি দিলে এটা
এই যে হাতের মধ্যে ডিগবাজি ভাই, দেখছেন?
কি রে ভাই, অরিজিনাল তুলি নাকি ভাই এটি?
এই যে অরিজিনাল ভাই, এগুলো অরিজিনাল।
হ্যাঁ
এই যে দেখেন ছাড় হরে ভাই, দেখছেন অবস্থাটা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সিয়াম ভাই, এটা মাত্র 3000 টাকা না ভাই?
এগুলো অরিজিনাল ভাই, একদম 3000 ভাই।
দর্শক আমি লাইফে আমি প্রায় 2500 ভিডিওর মতো ভিডিও করছি, 2000-এর মতো, বাট এরকম তুরিবাজ কবুতর আমি কমে দেখছি।
বেচা না হইলেও সমস্যা নেই, এটা আমার দেখতে ভালো লাগে।
মাত্র কত এই জোড়াটা ভাই?
একদম 3000 টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এখানে আছে র কোয়ালিটির এক জোড়া মডার্ন কবুতর ভাই, কয় পরে এটা ভাই?
হ্যাঁ, রেড বার মডার্না শোকিং ভাই, মডার্না শোকিং এগুলো ভাই।
শো শো
হ্যাঁ ভাই, রেড বার মডার্না শোকিং। এই জোড়াটা যদি কেউ নেয় কোনো দামাদামি নেই, এইটাই মাদি ওইটা নর।
হ্যাঁ পানের সময় তো ফেনা ধরে ভাই।
হ্যাঁ ভাই, 5000-এর মধ্যে একবার জোড়াটা একদম কোনো দামাদামি চলবো না, ফিক্সড বাটার রেট মাত্র 1300 টাকা ভাই।
কত ভাই এটা? কত ভাই? উদা 1300 টাকা হোয়াইট বার মডার্ন কবুতর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ জলক মানে পুরা
আজকে ঝলক দিবেন নাকি ভাই? ইনশাআল্লাহ দর্শক যারা নেবেন তারা জিতবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো। হোয়াইট বার মডার্ন কবুতর অনলি মাত্র 1200 টাকা নাকি ভাই?
মাত্র না 1300 ভাই।
ও সরি 1300 টাকা না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, red bar, red bar, white bar না।
একটু হোয়াইট বারটা একটু দেখাই দিই দর্শক, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। sorry red বার না, এই দেখেন বারটা দেখেন, আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি।
জি
কবুতরটা পুরো ফেনা ধরে রয়েছে নাকি ভাই?
জি জি জি, মাত্র 1300।
ও মাত্র 1300 টাকা না? তো দর্শক এখানে আছে এক পেয়ার লাল ম্যাকপাই।
লাল ম্যাকপাই কবুতর ভাই,
একটা সময় ভাই যখন ফার্স্ট টাইম ভিডিও করতাম না, দেখতাম 4000 5000 4000 5000 ভাই ভিডিও দিলেই শেষ, ভিডিও দিলেই শেষ, মাত্র 600 টাকা ভাই।
অনেক চলছে, অনেক চলছে ভাই, I হ্যাঁ শেষ। হ্যাঁ, মাত্র আজকের লেগে 600 টাকা, মাত্র 600 টাকা,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন, লাল ম্যাকপাই মাত্র 600 টাকা, মানে হাসতে হাসতে মনটা করে দরজা খুলে করতে পারে যে এত কম দাম কবুতর নাকি ভাই?
মাত্র 600 টাকা ভাই। জি ভাই, 600 টাকা।
মাত্র কত ভাই? মাত্র 600 টাকা ম্যাকপাই। দেখেন ভাই পুরো ডেনিশ কোয়ালিটি ভাই, টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, কোনো এদিকে এদিক নাই।
জি
যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র।
নিতে পারেন মাত্র 600 টাকা ভাই।
আচ্ছা ভাই সিয়াম ভাই মোরাসেল নাকি ভাই?
ভাই টিয়া পাখি, টিয়া পাখি, মেকাও, মেকাও পাখি, মেকাও।
হ্যাঁ হ্যাঁ টিয়া পাখি মাশাআল্লাহ। দর্শক দেখেন কবুতরটা একটু খাঁচার সামনে ধরেন না ভাই সুন্দর করে ভাই।
দেখছেন, এটা মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা ভাই।
আজকে এই পেয়ারটা কেমনি কি করবেন ভাই? উদয় 1000 টাকা মোরাসেল কবুতর।
মোরাসেল কবুতর ভাই।
কি করছেন ভাই কামটা? একটা মাক্সি একটা ব্ল্যাক ভাই, ব্ল্যাকটা নরমাল হয় ভাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ব্ল্যাক টানার মাক্সিটা মাদি ডিম দিয়ে দিব জোড়াটা ভাই, 1000 টাকা
মাত্র কত ভাই করছেন কি আপনি আজকে মাত্র 1000 টাকা? এই আসলে ভাই এটা পুরো মেগাও পাখির মতো নাকি ভাই?
একদম ভাই, মানে অরিজিনাল ব্রেড এটা ভাই, মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র 1000 টাকা না ভাইয়া? ওকে দর্শক যাদের লাগবে তার অনলি মাত্র 1000 টাকা হলে এই পেয়ারটা আপনার এখান থেকে কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারবেন দর্শক।
কালেকশন করতে পারেন।
সিয়াম ভাই এটা কি ভাই?
মুসালদম কবুতর ভাই।
মুসালদমের লেন্সে তো সবগুলো সাদা তার কথা ভাই।
হ্যাঁ ভাই, আই হ্যাঁ, সবগুলা মানে সব সাদাই, সব সাদা, সব সাদা।
হ্যাঁ হ্যাঁ সব সাদাই আছে না? তো দেখাই দিই আপনি তো সাদা,
আবার জিগান, এই যে, এই যে একটা পড়ে গেছে, যে উঠতে আছে, ঠিক আছে, এই যে উঠতেছে, এই যে সাদা উঠতেছে, এই যে, ঠিক আছে।
এটাও সাদা উঠতেছে না? আচ্ছা আচ্ছা ওইটাও দেয় দেন খাঁচাটু মাগো মারি জায়গা নিলে পাগল হয়ে গেছে ভাই।
বাবারে, মাদি কবুতর এটা ভাই, খুব চটপটা কবুতর।
যেটা দেয়ছি এটা মাদি দিয়েছি না ভাই?
হ্যাঁ, না না, ওইটা নর, এই যে এটা মাদি, দেখেন একটা পড়ছে, একটা সাদা হয়ে উঠবো ইনশাল্লাহ।
আচ্ছা এটা মাদি দেখামু। ওয়াও একদম মাশাআল্লাহ। আচ্ছা কত ভাই জোড়াটা ভাই?
এই জোড়াটা মাত্র 800 টাকা আজকে লিগা ভাই, মাত্র 800 টাকা ভাই।
ও তো 800 টাকা ভাই মুসালদম কবুতর।
হ্যাঁ ভাই, ও প্রচুর উড়ে ইনশাল্লাহ।
এগুলো তো উড়ান যায় না ভাই প্রচুর। ওটা মাত্র কত ভাই?
মাত্র 800 টাকা ভাই আজকের জন্য, মাত্র 800।
একটু লারা দেন ভাই, একটু হাত দেন ভাই। তো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কবুতর।
রানিং জোড়া ডিম পাড়ি দিব ইনশাল্লাহ ভাই, 800 টাকা।
মাত্র 800 টাকা হলে আপনার এই পেয়ারটা দর্শক এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন।
জি, কালেক্ট করে নিতে পারবেন। জি
ভাই রে ভাই, এটা কি ভাই?
ভাই এটা টাওয়ার, হ্যাঁ এটা আইএফএল টাওয়ার, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
ভাই টাওয়ার তো না, টাওয়ারের বাপ ভাই। কি অবস্থা টাওয়ারটার ভাই? উদা 1200 টাকা ভাই। আপনি কি পাগল টাগল হয়ে গেছেন নাকি ভাই?
No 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 no, সিয়াম।
এই অনলাইনে কি জরুরি দিবেন নাকি ভাই? মাত্র 1200 টাকা ভাই, মাল্টেস কবুতর।
আচ্ছা ও আরেকটা কথা কই, অনেকে কমেন্টস করে যে ভাই ভাই ফোন ধরে না, এটা বাস্তব কথা যে আমি ফোন ধরি না।
হ্যাঁ ভাই, আচ্ছা
আমার কবুতর বিক্রি হয়ে গেলে আমি কারো ফোনই ধরি না, আমার আব্বার ফোন আমি ধরি না, আমি ফোন অফ করে রাখি ভাই, কারণ প্রচুর ফোন আপনাদের কাছে।
আচ্ছা, একটু লারা দেন ভাই কবুতরটা ভাই।
আমি সিয়াম একজন, কিন্তু আমার কাছে আপনার অনেক মানুষ।
আচ্ছা একটু লারা দেন ভাই, ভিডিও ছাড়লে 10,000 ভিউ নাকি ভাই?
ভিডিও ছাড়লেই ভিউ ভাই, কারণ কয়জন আমি একটা কবুতর দিব, তাহলে মালটা কবুতর 1200 টাকা দিছি, এটা বেচালাম, এটা লেগে মনে করেন 3 দিন পরেও ফোন আইবো।
হ্যাঁ
আমার ভিডিও তো কাইটা যায় না, ভিডিও তো থাকেই।
আচ্ছা, লারা দেন ভাই। হ্যাঁ
3 দিন পরে ফোন আইবো, যদি কেউ বেচে লাইছি বাইরে কয় হ্যাঁ ভাই বিওর লেগে আপনি ভিডিও ছাড়েন, এই নয় স্যার কথা কয়, এই কারণে ফোন বন্ধ রাখি।
আচ্ছা, মাত্র কত ভাই দিয়ে দিবেন ভাই?
মাত্র 1200 টাকা ভাই, দিয়া দিব 100 100।
কি করছেন কাউন্ট আজকে, আল্লাহ জানে কি হয় কালকে আপনার ভাই।
হ্যাঁ ভাই, না ভাই, না না ভাই, এটা জঙ্গল ভাই।
ভাই বারহমা নাকি ভাই? লাল গিয়ারের নাকি ভাই? কত ভাই? কত?
মাত্র 800 টাকা আজকে লেগে, শুধু 800 টাকা।
ও তো 800 টাকা ভাই। ছেড়ে দেন ভাই, খাঁচা ছেড়ে দেন ভাই।
আমার ভাই বাজার বেচে 10,000, আমি বেশি মাত্র 800,
সো দর্শক, আজকে যদি কোনো ভাই বারাদার এই পেয়ারটা নেন, দাম পড়বে মাত্র 800 টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন।
মাত্র 800 টাকা।
ভাই ডিম বাচ্চা করছে ভাই, একদম নিউ এটা, যেটা বেশ কবুতর, যার বাসা ডিম পারবে না।
বারোমা, এটা নিউ এডাল জোড়া, নিউ এডাল ভাই। হ্যাঁ 9 পর 8 পর ভাই, 9 পর 8 পর, মাদি 8 পর, 9 9 পর,
দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। শুধুমাত্র কত ভাই?
মাত্র 800 টাকা ভাই।
একটু গিয়েটা দেখা দিব নাকি?
ভাই এটা একজনই পাইবো, আমার কাছে দ্বিতীয় পেয়ার নাই। এটার লিগে যে কয়শো ফোন আইবো এটা আমি সেনা বুঝতেছি।
ওকে ভাই। দর্শক এখানে আছে একদম সাদা বিউটি কবুতর, একদম টাওয়ার ভাই। কত?
একদম মাত্র আজকে লেগে 1100 টাকা, মাত্র 1100 টাকা রানিং জোড়া ভাই।
উদা 1100। আমি ভাবছিলাম মিলাই দিবেন ভাই, মিলাই দিবেন নাকি ভাই?
না না মিলান যাবো না ভাই, মিলানো কিনা ভাই, মিলানোটাই কিনা ভাই, মিলান যাবো না।
হ্যাঁ ভাই, একটু লাড়া ছাড়া দেন ভাই কবুতরটা ভাই।
লার আর কি দিব, এগুলো টাওয়ার কবুতর, এগুলো লড়াই লাভ হইব বলেন?
মাত্র কত ভাই?
মাত্র একদম কোনো দামাদামি নেই, 1100 টাকা ফিক্সড,
1100 টাকা না? দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার দেন, সাদা বিউটি কবুতর দাম পড়বে একদম 1100 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে।
একদম 1100।
সামনে মাদি পিছনের দাম মাত্র 1100 টাকা নাকি ভাই?
পিছনে মাত্র 1100 টাকা। জি
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ একদম টাওয়ারের মতো লম্বা চূড়া আল্লাহর মধ্যে। সিয়াম ভাই দুইটা কি ভাই? এটা কালো বিউটিটা কি ভাই?
কালো বিউটি নর, অ্যান্থোলজিয়ানটা মাদি বিউটি।
আন্দোলনের বিউটি।
হ্যাঁ জোড়াটা মাত্র 1000 টাকা ভাই।
কত ভাই জোড়াটা? মাগো মা ভাই, কালো নটটা একটু আতলান তো ভাই।
ওরে বাইরে বাইরে বাইরে,
দর্শক একটু কালোটা একটু দেখাই দিই আমরা আপনাদের হাতে নিয়ে। দেখেন
দেখছেন অবস্থাটা, দেখছেন কবুতর ধরতে এই ভাই সব সুস্থ ফিট কবুতর ভাই, মাত্র 1000 টাকা ভাই।
শেপটা দেখেন মাশাআল্লাহ। কত ভাই কত? উদয় 1000 টাকা দুটো কবুতর ভাই দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ মাত্র 1000 টাকা ভাই, দিয়া দিলাম ভাই।
কালো বিউটি তো ঠেলে মেলে বাইরে দিতেছে ভাই।
দোনোটাই তো ভাই লাফালাফি করে উড়ে ফেলাইতেছে।
মাত্র কত ভাই?
মাত্র 1000 টাকা ভাই।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে একটা
হলুদ মাল্টেস মাদি মাত্র আজকে লিগে 900 টাকা ভাই, মাত্র 900 টাকা।
মাল্টাস মাদি ভাই, কত ভাই? মাত্র 900 টাকা। মাল্টাস মাদি কবুতর নিতে পারেন, হলুদ নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই মাত্র 900 টাকা
একদম কাঁচা হলুদ কালার। ওকে ভাই। এখানে আছে এক পেয়ার বিউটি কবুতর, বাইরে ভাই পুরো টাওয়ার ফেল মাশাআল্লাহ। চোখগুলো দেখেন একদম মানে আনার চোখ, আনার।
একদম আল্লাহর রহমতে।
কত ভাই?
মাদিটা রিং পরা আছে, নন রিংলেস।
আচ্ছা শুধুমাত্র 1200 টাকা ভাই।
জোড়াটা মাত্র 1200 টাকা আজকে লিগা। ব্লু বারলেস বিউটি মাত্র 1200 টাকায় দিয়ে দিলাম ভাই, মাত্র 1200 টাকায় ব্লু বারলেস বিউটি মা।
শুরু করছেন কি দিয়ে দিবেন ভাই? মাত্র 1200 টাকা। দর্শক যে আগে ফোন দিবেন তেই পাইবেন নাকি ভাই?
জি ভাই এগুলো থাকবো না ভাই।
ওকে ভাই ঠিক আছে। আচ্ছা এখানে আছে একজোড়া বিউটি কবুতর, টাইগার বিউটি।
টাইগার বিউটি মা, হ্যাঁ ফুল টাইগার, হ্যাঁ মাদিটা
নটটা একদম ফুল টাইগার, মাদির হালকা টাকার ভাই, যা আছে তা বলে দেবেন, কোনো প্যারা নাই।
মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা ভাই।
হ্যাঁ ভাই, এই তো খাঁচায় লেগে যায় ভাই।
হ্যাঁ ভাই,
দেখেন দর্শক মাশাআল্লাহ কতটা বড় সাইজ। একটু টাকা টেকা ধরেন তো ভাই নরটা ভাই,
একদম সুস্থ ফিট কবুতর ভাই, একবারে সুস্থ ফিট কবুতর ভাই। কেউ যদি আইসা সরাসরি প্রমাণ করতে পারে যে অসুস্থ, কবুতর সব দিয়ে দিন ভাই। যারা টুকিটাকি এই যে দেখেন খুব ফুল ফিট, দেখছেন?
নরের শেপটা আগে দেখাবো। এটা কি নর?
নর ভাই, দেখছেন?
ভাই রে ভাই মাশাআল্লাহ, দেখেন দর্শক অনলি মাত্র 1500 এই পেয়ারটা নিতে পারবো না ভাই?
মাত্র 1500 টাকা ভাই। জি জি জি,
ওকে ভাই। তো দর্শক এখানে আছে একটা বোম্বাই কবুতর ভাই, কত?
মাত্র রানিং জোড়া ভাই।
একটার দামে, একটার দামে
হ্যাঁ, মাত্র আজকের লেগা ভাই, কোনো দামাদামি চলবো না, মাত্র 900 টাকা ভাই, মাত্র 900 টাকা ভাই।
মাত্র 900 টাকা, সাদা বোম্বাই কবুতর।
হ্যাঁ ভাই,
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন সাদা বোম্বাই কবুতর মাত্র 900 টাকা। সেখানে আছে হলি কুপার ব্ল্যাক,
ব্ল্যাক, এটা রানিং মাদি ভাই,
ব্ল্যাক হলি কুপার মাদি কবুতর দেখতে পাচ্ছেন আপনার, পায়ে রিং দেওয়া আছে, 21-এর রিং।
রানিং মাদি কবুতর। হ্যাঁ, এটা যদি কেউ নেয় একদম 1000 টাকা ভাই মাদিটা, মাত্র 1000 লাগে।
কত ভাই এটা? মাত্র 1000।
একটা যে শার্টিং এর নর ফ্রি, একটা শার্টিং এর নর ফ্রি ভাই।
হ্যাঁ হ্যাঁ, নরফিস দিয়ে দিবেন মাত্র 1000 টাকা ভাই।
হ্যাঁ, নর দিয়ে দিন ভাই, দেখছেন নরের লেগে জোড়া লওয়ার লেগে এটা পুরো পুরা হিটে আছে মাদি ভাই,
দর্শক দেখেন যদি কোনো ভাই বারাদার নেন অবশ্যই নিতে পারেন মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা ভাই। যান 900 টাকা যান।
হলিকুপারটা কি মাদি ভাই?
হলিকপারটা মাদি ভাই, শার্টিংটা নর, দেখেন অবস্থাটা, উড়াল দিব এখনই, উড়াল দিব।
আর এটা শার্টিংটা নর, মাত্র 1000 না ভাই, 900 টাকা না?
900 টাকা মাত্র ভাই, এখনই উড়াল দিব।
আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ ভাই, কালদম নাকি ভাই?
এই কালদম ভাই, এটা অরিজিনাল ইন্ডিয়ান কাল, এই যে পাকিস্তানি কালদম ভাই, পাকিস্তানি কালদম, ইন্ডিয়ানও আছে দেখামো ভাই।
মাশাআল্লাহ, পাকিস্তানি কালদম অরিজিনাল একদম। আচ্ছা এটা কত ভাই?
এই জোড়াটা নিলে আজকে লিগে মাত্র 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা।
উদা 1200 টাকা ভাই।
কবুতরটা দেখাই দিয়ে কারণ এইসব কবুতর ভাই 4-5 ঘন্টা আল্লাহর রহমতে কনফার্ম উড়ে।
দর্শক আমরা একটু কবুতরগুলো দেখাই, একদম সুস্থ সবল আলাম।
এটা মাদি, ঠিক আছে?
4-5 ঘন্টা উঠবে ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, যে দেখেন কবুতর লেজ দেখছেন আল্লাহর রহমতে, এটা মাদি।
জি জি, এটা মাদি, আমরা নরটা দেখাচ্ছি ইনশাআল্লাহ। এই যে নর,
এই আল্লাহ রে ধরতে পারি না, এই যে দেখেন না, মাত্র 1200 টাকা আজকের জন্য ভাই।
মাত্র কত ভাই? 1200 হলে রানিং পেয়ারটা নিতে পারবো না? ডিম বাচ্চা করা ভাইয়া।
রানিং পেয়ার, একদম ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে আল্লাহর রহমতে।
আচ্ছা ভাই, সদস্য এখানে আছে আরেক পেয়ার, এটা কি
ধরা খেতে এটা হলো ভাই ইন্ডিয়ানটা, এই যে হ্যাঁ ঠোঁট ছোট সাদা পাশের লাগে।
ইন্ডিয়ান কালদম, পাশের এলাকার নাকি ভাই? কি অবস্থা ভাই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা নিলেও ভাই দাম তো দাম বেশি যান, 1200ই, মাত্র 1200 যান।
মাত্র 1200। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই এই কালদমের লেন্সাটা দেয় দেন ভাই, একটু দর্শকরা দেয়াইছেন ভালো করে একবার দেয় দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটাও দেখাই দিই, কারণ এটা কিন্তু অনেক চিকুন ভাই, দেখছেন কত চিকুন কবুতরটা,
এটা লেন্সটাও সুন্দর আছে ভাই না?
সুন্দর আছে। হ্যাঁ, ইন্ডিয়ান কালার, দেখেন ঠোঁটে একদম সাদা, ঠিক আছে?
আচ্ছা নর দিয়েছেন ভাই, একদম কত ভাই?
এই ভাই, ভাই এটা একদম 1200 টাকা ভাই, মাত্র 1200।
মাত্র 1200 না?
এটা ধরে দেখাইতে পারতেছি না, মাদির একটু ধরে দেখাই দিই, তারপর লেজটা ভাই, নটটা তো দেখাইছিলাম মনে হয়, মাদির একটু ধরে দেখাই দিই।
আচ্ছা
মাদির 14 দমে, ঠিক আছে?
ওয়াও ভাই, একের কবুতর ভাই।
একের কবুতর ভাই,
তো সেখানে আছে একজন নান কবুতর ভাই, নান তো এখন পাওয়া যায় না বলে চলে ভিডিওতে ভাই।
না না এখন পাওয়া যায় না ভাই।
ভাই নানটা কত রাখুন ভাই?
নানটা রানিং জোড়া ভাই, এটা বাচ্চা সহ কবুতর টানছিলাম, বাচ্চাটা আনতে পারতো মরে গেছে ভাই, দুঃখের আলাপ এটা।
আচ্ছা
যাই হোক, এই জোড়াটা নিলে ভাই একদম 1500 টাকা ফিক্সড ভাই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 ভাই নান কবুতর।
নান কবুতর নান এখন পাওয়া যায় না ভাই।
মাইরে ভাই, সাদা কালার ভিতরে এত সুন্দর মাশাআল্লাহ, পায়ে চুল বাচ্চা কাচ্চা করে না, মানে বাচ্চা ছিল বাচ্চাটা বাঁচাইতে পারেনি আনতে আনতে, কার্টুন দিয়ে আনছেন তো তার জন্য মাত্র কত ভাই?
এই যে মাদিরের গলাটা দেখছেন পুরা ময়লা ভাই, বাচ্চা কাচ্চা খাওয়া কবুতর। জি বাচ্চা, হ্যাঁ মানে আনতে আনতে মরে গেছে বক্সের মধ্যে তো। হ্যাঁ হ্যাঁ, একদম কোনো দাম নেই, 1500 টাকা ফিক্সড।
ওকে ভাই ঠিক আছে ভাই। টাওয়ারটা কত ভাই? টাওয়ারটা কালো টাওয়ারটা, কালো বেটি মাত্র 1000।
মাত্র 1000 টাকা কালো বিউটি ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
রানিং পেয়ার নাকি ভাইয়া?
এই মনে করেন রানিং পেয়ার কি কোন আপনি এটা ভাই, মাত্র 1000 টাকা ভাই দিয়ে দিলাম ভাই।
আচ্ছা এত কম দামে দিয়ে দেবেন ভাই, ঘটনা কি ভাই?
কবুতর আইব কালকে 200 জোড়া ভাই, কোনো হ্যাঁ ভাই আবার অফার দিব, মাত্র আজকের লিগে কোনো দাম নেই, 1000 টাকা মাত্র।
খালি করতে হবে আবার দিতে হবে নাকি ভাই? মাত্র কত ভাই? মাত্র 1000 টাকা ভাই।
জি ভাই, কেউ যদি আইনা, হ্যাঁ না না এটা মাদি ওটা না, কেউ যদি আইসা অসুস্থ প্রমাণ করতে পারে একটা কবুতর ফ্রি দিয়ে দিব সব ভাই, বারবার চ্যালেঞ্জ দিয়ে দিতেছি।
এটা কি মাদি কি ভাই নাকি করলেন ভাই?
ওই আজ এরা কমেন্টস না কইরা বাস্তবে আইসা সরাসরি দেখাই দেন ভিডিও কইরা, একদম 1000 টাকা ফিক্সড।
ওকে ভাই মাত্র কত ভাই? ওকে ভাই দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, একটু সময় দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ একদম হিউজ বড় আছে আল্লাহর রহমতে।
সুস্থ পেট কবুতর ভাই, চুইঠাল বার্লেস রেসার ভাই,
ভাই চুইঠাল নাকি ভাই? বাপ রে বাপ, কালারটা কি ভাই, পুরো চমলক কালার। কত ভাই?
<laughs> মাত্র 1500 টাকা জোড়া ভাই।
উদা 1500 ভাই, লাল চোখ দেওয়া যাবে, লাগ আগুন।
হ্যাঁ লাল আগুন ভাই, মাত্র 1500 টাকা ব্লু বার্লেস রেসার।
মাত্র কত ভাই? দর্শক আজকে যদি কোনো ভাই এই রেসারটা নেন মাত্র 1500 টাকা, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, ওয়াও কোয়ালিটির মাশাআল্লাহ।
এটা আসলে অকোয়ালিটির কবুতর ভাই, খুব সুন্দর কবুতরটা, মাত্র 1500 টাকা।
মাত্র কত ভাই? 1500 টাকা ভাই।
এটা সিঙ্গেল নর্মাল দিয়ে বেচে মানুষের 1500, আমি জোড়াই দিয়ে দিলাম 1500 জান।
করছেন ভাই এত ব্যাস ভাই, আজকে দিয়ে দিলাম নাকি ভাই?
হ্যাঁ ভাই দিয়ে দিলাম।
ওকে ভাই কাপা কাপি নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, শেখর ভাই, মাত্র 900 টাকা ভাই, মাত্র 900 টাকা, সারাদিন সারাদিন ভাই, মাত্র 900 টাকা ভাই, একদম রানিং জোড়া ভাই।
হলুদ কাপা কাপি না? সাগর কবুতর, বাপ রে বাপ মাশাআল্লাহ। ভাই কেমনে কি ভাই একটু কন না। হ্যাঁ হ্যাঁ, এটা কি সারাদিন ভাই পানের সামনে কুরকুরি করবো ভাই? মাত্র কত ভাই? করছেন কি ভাই, ওরা তো কাপাই যাইতেছে ভাই।
এটা
দর্শক এই রানিং মাল্টেস পেয়ার কবুতর, সরি শেখর, শেখর মাত্র কত ভাই?
মাল্টেস না শেখর, মাত্র 900 টাকা ভাই।
সোনামণি আরো কাপাও, সারা রাত কাপাও আজকে নাকি ভাই?
জি ইনশাআল্লাহ
দিয়ে দিবেন না ভাই? ওকে ভাই। আচ্ছা এখানে আছে এক পিস কবুতর, কি কবুতর ভাই?
ভাই। এটা একটা আনকমন কবুতর ভাই, দোবাস মুসালদম, ঠিক আছে?
দোবাস মুসালদম।
এই যে দেখেন দোবাস প্লাস মুসালদম,
আচ্ছা জি, লেজটা দেন টান দিয়ে নাকি ভাই? কত ভাই কবুতরটা ভাই?
এটা লাগে জোড়া আছে, দাঁড়ান, এটা নর, এটা নর, মাদি, মাদি হচ্ছে শুধু দোবাস ভাই, এটা মুসালদম না তো, শুধু দোবাস।
জোড়া আছে, এটা কি নর্থে আইলেন নাকি ভাই? আচ্ছা নরে মাদিরা দেন ভাই। আচ্ছা দর্শক এগুলো নটটা দেখেন মাশাআল্লাহ, আর মাদিরা সিয়াম ভাইয়ের হাতে আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ, আপনাদের দেখেন
দেখেন এই,
পাগলা কবুতর গুলো নাকি ভাই?
হ্যাঁ ভাই একদম ভাই, এই যে মাদিরা হচ্ছে শুধু দোবাস ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত ভাই জোড়াটা?
চুইঠাল দোবাস, লাল গিয়ার আছে, ঠিক আছে?
হ্যাঁ
জোড়া আজকে লিগে মাত্র 800 টাকা ভাই, মাত্র 800 টাকায় দিয়ে দিলাম।
মাত্র 800 টাকা ভাই, দিয়ে দেবেন ভাই, শিওর প্রাইস?
হ্যাঁ দিয়ে দিলাম ভাই, 100 100 ভাই।
ওকে দর্শক যাদের লাগবে তারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে আছে একটা সাদা শার্টিং কবুতর, যেমন তো অনেক শার্টিং কিনছেন, সাদা শার্টিং কিনতে পারেন আজকে নাকি ভাই?
হোয়াইট শার্টিন ভাই আজকে একদম 800 টাকা ভাই, মাত্র 800 টাকা রানিং জোড়া ভাই, আউল শার্টিন এটা দিয়ে দিলাম ভাই, আমার কাছে কমই ভাই সব, মাত্র 800 টাকা ভাই।
উদা 800 রানিং নাকি ভাইয়া? মাত্র রানিং শার্টিং কবুতর আজকে যদি কোনো এত কম দাম দিলেন ভাই, মাত্র কত ভাই? ওকে ভাই। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা টাইগার রেসার কবুতর ভাই, আজকের লিগা মাত্র 600 টাকা ভাই দিয়ে দিলাম ভাই।
জি ভাই এত কম দাম ভাই, মাগনা দামে নাকি ভাই?
এটা ছাড়ান যাবে, এটা ছাড়লেই দেখছেন, ছাড়লেই ছটপট শুরু করে দেবে।
রেসার কবুতর না ভাই?
হ্যাঁ ভাই মাত্র 600 টাকা আজকের লিগা ভাই রেসার মাদিটা,
মাত্র কত ভাই? বাইরে ভাই কবুতরটা দেখেন মাশাআল্লাহ। আচ্ছা এখানে আছে এক পিস বিউটি সিঙ্গেল নর মাদি ভাই, কোন কি ভাই এত বড় ভাই?
সিঙ্গেলটা মাদি ভাই। হ্যাঁ মাদি কবুতর ভাই, অনেক বড় সাইজ, শেপটা দেখছেন, মাত্র 1000 টাকা ভাই।
কত ভাই মাদিরা কত ভাই? মাত্র 1000 সাদা বিউটি মাদি কবুতর ভাই, দিয়ে দিবেন না ভাই?
সাদা বিউটি মাদি ভাই, জি হ্যাঁ দিয়ে দিন ভাই ইনশাআল্লাহ।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নেবেন, একদম কোয়ালিটি ফুল একটা মাদি কবুতর, অনেক বড় সাইজের ভাই, পুরানা লাইনের কবুতর মাত্র ওকে ভাই।
জি মাত্র 1000 টাকা ভাই।
সদস্য এখানে আছে ব্ল্যাক লেস আর শার্টিং।
ব্ল্যাকলেস আর হচ্ছে গিয়া ঝর্ণা।
শার্টিং এর দামে দিয়ে দেবো আজকে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে লিয়ে মাত্র 1000 টাকা দুইটা ভাই।
কত ভাই? মাত্র 1000 ভাই।
হ্যাঁ ভাই,
ভাই একটু ঝর্ণাটা ধরেন তো, ওইটা ধরেন তো ভাই, ব্ল্যাক লিস্টটা ভাই ধরেন তো।
দুইটাই কিন্তু নর ভাই, বুঝছেন, দুইটাই নর।
হ্যাঁ
এই যে
অনেক সুন্দর মাশাআল্লাহ না ভাই?
কতটা সুন্দর আছে এটা বাস্তব।
এই যে দর্শক মাত্র 900 ভাই, দুটোটাই টাই করে আছে না ভাই?
যান দুইটা 900 দিয়ে দিলাম, যান 900, 900 দুইটাই টাই করি আছে ভাই। এই যে দেখেন 100 100 টাকা ভাই, 100 100 টাকা।
বাপ রে বাপ, দুইটা নর মাত্র 900 টাকা ভাই, দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ ভাই, দুইটাই নর মাত্র 900 টাকা ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই। লোটন নাকি ভাই?
হ্যাঁ ভাই লোটন ইনশাআল্লাহ ভাই, লোটন মানে হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, মাত্র 1000 টাকা ভাই, রানিং জোড়া মাত্র 1000 টাকা ভাই।
লোটে ভাই? আচ্ছা যে নিব তারা লোটাই দিয়ে দিবেন। কত রাখুন ভাই? ওদের 1000 টাকা লোটন ভাই, এটা তো পারে না এখনই বাইরে দিকে ভাই।
হ্যাঁ ভাই, এটা যেই কয়বার ছুটছে ভাই এর আগে, একদম 1000 টাকা ভাই লোটনটা,
হ্যাঁ একদম কত ভাই? দর্শক লোটন কবুতর রানিং, এখন লোটায় দেখা দিব, কোনো সমস্যা নেই, দাম মাত্র 900 টাকা না ভাই? ও সরি 1000 ভাই।
1000 টাকা ভাই। যান 900ই, যান 900ই সই।
হ্যাঁ 900 সই কইছি তো দিয়ে দিব নাকি ভাই?
হ্যাঁ দিয়ে দিলাম যান।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তার বাইরে ভাই, এত পাগলা ধরনের কবুতরটা দেখেন।
মাদিটা, মাদিটা ভাই বুঝছেন, আরে জ্বালায় ফেলাইতেছে।
নটটা একটু সিঙ্গেল দেয়, এটা নর।
হ্যাঁ ওটা নয় মাদি, খুব খেপা কবুতর ভাই, মাত্র 900।
সিয়াম ভাইয়ের হাতে আছে মাদিরা দেখেন, মাত্র 900 টাকা নাকি ভাই?
জি খায় আসে কালদম মাদি কবুতর এটা ভাই, সিঙ্গেল মাদি একটা, মাত্র 500 টাকা ভাই।
ওকে ভাই কালদম মাদি নাকি ভাই? কালদম মাদিরা কত সিঙ্গেল ভাই? তো দেখাই দেন ভাই দইরা। কালদম মাদির আগে চোখটা দেখুন ভাই,
হ্যাঁ সব দেখাই দিন খারাপ যে দম 14 দম ভাই, ঠিক আছে।
একদম সিলভার কালার না ভাই? সুন্দর আছে কালারটা, মানে লেজটার মাথায় আর কি।
হ্যাঁ ইনশাআল্লাহ। শুন সিলভার না কালো,
দেখেন দর্শক বাচ্চা করা কবুতরটা ভাই, খেপা দেখে কবুতর।
মাত্র 500 টাকা ভাই। হ্যাঁ বাচ্চা করা কবুতর
ছেড়ে দেন ভাই, মাত্র কত ভাই?
500 টাকা ভাই।
মাত্র 500 টাকা দর্শক কালদম কবুতর দেখেন আসলে কত সুন্দর। তো এখানে আছে একজন রেসার কবুতর, বাইরে ভাই এত বড় সাইজ,
এটা ভাই রেস, এটা রেস করা কবুতর 2021-এর HRPFC ক্লাবের।
2021 রিস্ক করা।
হ্যাঁ এটা আজকের লেগে কোনো দামাদামি চলবে না, একদম ভাই 1300 টাকা করে নিতে পারবেন, মাত্র 1300 টাকা।
আচ্ছা এই পেয়ারটা কত রাখুন ভাই? মাত্র 1300 ভাই।
রেট চেকার 100%।
ভাই নর্মাদি আসেনি ভাই, মাত্র কত ভাই?
কি কোন আপনি এটা ভাই, একদম 1300 টাকা ভাই।
রেস করা।
হ্যাঁ রেস করা ভাই, ওই যে নটটা রেস করা HRPFC ক্লাবের, মাত্র পরে ভাই রে, মাত্র ভাই 1300 টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি আচ্ছা মাত্র কত ভাই? একটা ট্যাগ হলো, তার একটা হলো মাত্র কত ভাই?
একটা সবুজ ভাই, কতবার কমো?
আর 1300 দিয়ে দেবেন নাকি ভাই?
1300 ভাই। হ্যাঁ ভাই 1300
করছেন কি আজকে ভাই? এত সুন্দর কবুতর মাত্র 1300 টাকা ভাই।
ভাই। এটা সামনাসামনি কেউ ধইরা যদি খারাপ করতে পারে ফ্রি দিয়ে দিব, 1600 টাকা দিলাম ভাই।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক জোড়া ভাই গ্রিজেল নাকি মাদি ভাই? গ্রিজেলটা
গ্রিজেলটা মাদি, ওইটা নর, মাত্র 1000 টাকা ভাই।
গ্রিজেল মাদির 1000 টাকা ভাই,
জোড়া ভাই, কি কোন খালি আন্দা গুন্দা ভাই।
জোড়া 1000 টাকা মাত্র ভাই।
হ্যাঁ দুইটাই তো গ্রিজেল ভাই, মাত্র 1000 টাকা।
কি করেন এত কম দামে দিয়ে দেবেন ভাই?
গ্রিজেলটা মাদি, এই গ্রিজেলটা আফসান গ্রিজেলটা মাদি, আর ওই যে বাইক গ্রিজেলটা হচ্ছে নর, একদম 1000 টাকা ভাই।
একদম কত ভাই? করছেন কি ভাই এত কম দামে কতটা দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ দিয়ে দিলাম ভাই। এটা কিন্তু চাইনিজ রিং এর কবুতর ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবে। তো দর্শক এখানে আছে আরেক জোড়া ভাই, এটা কি বোম্বাই নাকি ভাই?
ভাই এটা বোম্বাই ক্রস ভাই, মাত্র 600 টাকা ভাই।
কত ভাই জোড়াটা? উদা 600 টাকা। ফুস্টার নাকি ভাই?
পোস্টার লিগেও নিতে পারেন।
বাচ্চা কাচ্চা খাওয়া লেগেও নিতে পারেন, যারা নতুন কবুতর পান তারা শখেও নিতে পারেন।
হ্যাঁ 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 ওইটাই, তাদের শখে নিতে পারেন, মাত্র 600 টাকা ভাই।
উদা 600 টাকা হলে দর্শক রানিং পেয়ার পেয়ে যাবেন নাকি ভাই?
জি।
দর্শক কিভাবে দেখেন দামাসিনের বাচ্চাগুলো খাওয়াচ্ছে মাশাআল্লাহ, এই যে দেখেন কত সুন্দর দেখেন মাশাআল্লাহ, একদম রানিং পেয়ার। আবার রিসেন্টলি ইনশাআল্লাহ ডিমও পারবে, ব্রিডিং চলতেছে না ভাই?
আর রিসেন্টলি ডিম দিয়ে দিব ভাই, ব্রিডিং করতে আছে ভাই। হ্যাঁ 3000 টাকা ভাই।
এটা দামটা 3000 টাকা দিছিল না ভাই বাচ্চা শোনা
জি জি।
মাশাআল্লাহ।
দেখেন দর্শক, এখানে আছে এক পিস দামাসিন ভাই,
এটা সিঙ্গেল মাদি কবুতর মাত্র 500 টাকা ভাই।
মাত্র 500 টাকা ভাই।
জি ভাই দিয়ে দিলাম ভাই, দিলাম ভাই, মন চাইলো ভাই।
দামাসিন কবুতর 500 টাকা দিয়ে দিবেন ভাই? কি শুরু করছেন ভাই? সো দর্শক, এখানে আছে এক জোড়া নাকি ভাই?
হ্যাঁ এটা এক জোড়াই, কালোটা মাদি আর ইয়া রেড চেকারটা নর।
কোনটা কত ভাই?
কেউ যদি জোড়া নিতে চায় তাহলে কোনো দামাদামি নেই, 900 টাকা।
হ্যাঁ, মাত্র 900 টাকা।
বাইঙ্গা নিলে 500 টাকা পিস, বাইঙ্গা নিলে 500 টাকা পিস।
হ্যাঁ ভাই, ভাই কালোটা কি মাদি ভাই?
যান জোড়া নিলে 800, বাইঙ্গা নিলে 450 টাকা পিস।
কালোটা কি মাদি ভাই? না ওইটা মাদি।
আর কালোটা মাদি, কালোটা মাদি, রেড চেকারটা নর।
জোড়া নিলে কত ভাই?
জোড়া নিলে 900, বাইঙ্গা নিলে 400 টাকা, 450 টাকা, সরি জোড়া নিলে 800, বাইঙ্গা নিলে 450 টাকা পিস।
আচ্ছা, মানে 900 টাকা নাকি?
হ্যাঁ
ঠিক আছে ভাই, ওকে। সো দর্শক, এখানে আছে এক পিস ভাই, এটা কি কবুতর ভাই?
অ্যান্ডালুজিয়ান মুন্ডি আর কিং এর ক্রস ভাই, মাদি কবুতর মাত্র 500 টাকা ভাই।
কত ভাই এটা? ওটা 500 টাকা ভাই।
জি ভাই, একটু শুকনা আছে, ক্রিমির কোর্স করাইলে।
ঠিক হয়ে যাবো না ভাই?
জি সুস্থ কবুতরই
সো দর্শক, আজকে এই কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম কত ভাই?
500।
শুধুমাত্র 500 টাকা নাকি ভাই? দিয়ে দিবেন না?
জি জি
ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। এখানে আছে এক পিস কবুতর, কত ভাই?
ভাই, এটা সিঙ্গেল একটা মাদি কবুতর, মাথাটা ছিলা ফেলাইছে। এই যে ভাই ভাই, এটা তো সুস্থ কবুতর পুরা, অনেকগুলো কবুতর একসাথে ছিল।
হ্যাঁ আচ্ছা ভাই, কত বেতন ভাই?
মাদিটা নিলে আজকে লিগে একদম 500 টাকা মাত্র, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা ভাই।
মাথাটা একটু ছিলা ছিল, ঠিক হয়ে যেতে আছে আস্তে আস্তে।
ওকে ভাই। দর্শক, এখানে আছে একটা স্প্যানিশ গরগরীয় নর কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কত সেল করবেন ভাই কবুতরটা?
নটটা নিলে ভাই আজকে 1000 টাকা মাত্র, যেন 800 টাকা, 800 টাকা মাত্র।
মাত্র 1000, মাত্র 800 টাকা ভাই।
জি ভাই 800 টাকা।
আসলে দিয়ে দেবেন। হাতে কি ভাই আপনার ভাই?
হাতে দেখাইতাছি আগে, ওটা দেওয়া শেষ করেন।
একদম কত ভাই?
একদম 800 টাকা ভাই ফিক্সড।
দিয়ে দিবেন না? তো এখানে আছে একটা পুতুল গররা নাকি ভাই?
জি নর্মাল একবারে পুতুল ভাই, গররা কবুতর নর এটা ভাই।
এই গেল ভাই, গেল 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 ভাই।
ওরে ভাই দেখছেন অবস্থা, আমি এটা ধরেই দেখাই কবুতরটা।
আচ্ছা
এটা সিল খাওয়া কবুতর বুঝছেন, পাল্লার কবুতর।
কি ভাই সিল খাওয়া না?
হ্যাঁ এই যে দেখেন সিল, ওই একটা দুইটা লেজি আছে দুইটা, চারটা এন আছে দুইটা, ছয়টা সিল খাওয়া কবুতর।
এই সিল না? কটা সিল ভাই? ছয়টা।
ওকে আসেনি নাই।
আচ্ছা এই পাকটা একটু টান দিয়ে আর লেজটা একটু টান দিয়ে দেন ভাই, লেজটা। এখন দর্শক কত ভাই এটা?
এটা আপনার দোনো সাইডে যে আটটা আটটা করে আছে, ঠিক আছে?
হাতে হাতে দাম করে দেবো ভাই, হাতে দাম করে দেবো।
হাতে একদম 1000 টাকা পড়বে, এটা নট ভাই, মাত্র জান 800 টাকা।
মাত্র কত ভাই?
এই যে হ্যাঁ এটা গররা কবুতর দুই সাইডে আটটা আটটা গুন্না নিব, সমস্যা নাই।
শিওর ভাই দিয়ে দিছেন? গয়না দিবেন না ভাই?
হ্যাঁ আটটা আটটা পুরো সাদা আছে। দেখেন মাকড়া চোখের কবুতর, দুইটাই সেম চোখ দোনো পাশেই।
মাশাআল্লাহ। জি ভাই, ওকে ভাই, ঠিক আছে ভাই। তো এখানে আছে এক পিস কবুতর, এটা কি ভাই?
ফ্লেজার না, এটা কি যেন বলে নামটা ভুলে গেছি গা। যাই হোক এটা শার্টিং এর মধ্যে আর কি, আউল হইতে পারে, যাই হোক এটা মাত্র 500 টাকা ভাই, নর মাত্র 500 টাকা, 500 টাকা ভাই,
আচ্ছা আউল। আচ্ছা অ্যান্ড্রফ, অ্যান্ড্রফ মাত্র কত ভাই? দর্শক এইটা যদি কোনো ভাই ব্রাদার নেন, অ্যান্ড্রফ কবুতর দাম পড়বে একদম 500 টাকা। যাদের ভালো লাগে তারা নেবেন। নর নামাদি ভাই,
নর নর।
খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, চোখটা দেখেন, ঠোঁট দেখেন, কবুতরের কালার দেখেন।
জি
মাত্র 500 টাকা হলে এই কবুতরটা আপনি নিতে পারবেন নাকি ভাই?
জি।
তো দর্শক এখানে আছে দুই পিস কবুতর।
একটা হলো ককা মাদি, হোয়াইট ককা, অ্যারাবিয়ান ককা মাদি, আর একটা হলো গোলা মাদি।
হ্যাঁ আচ্ছা কত?
দুইটা মাদি একসাথে নিলে মাত্র 800 টাকা, ভাঙ্গা নিলে 500 টাকা পিস।
ওদা মানে বাইঙ্গা নিলে 500 টাকা পিস, একসাথে নিলে মাত্র 400 টাকা পিস।
হ্যাঁ না না একসাথে ভাই 800 টাকা ভাই।
800 টাকা নাকি?
জি জি। একটা হলো ককা মাদি, ককার দামই দিইনি কা ভাই।
আচ্ছা দিয়ে দেবেন না ভাই?
হ্যাঁ দিয়ে দিলাম ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারবে। এখানে আছে এক পিস কবুতর ভাই।
অ্যান্ডালুজিয়ান আর্চেঞ্জেল ভাই, অ্যান্ডালুজিয়ান আর্চেঞ্জেল মাদি এটা ভাই, খুব খুব রেয়ার ভাই, কালার আসেনি কারোর কাছে।
হ্যাঁ হ্যাঁ খুব রেয়ার নাকি ভাই? পেহেলিবার নাকি?
এই আপনি দেখছেন কোনো সময়?
কত ভাই এটা? না আমি দেখিনি। কত ভাই?
এটা ভাই নিলে মাত্র 700 টাকা।
শুধু 700 টাকা ভাই দিয়ে দিবেন ভাই?
জি ভাই, দিয়ে দিলাম ভাই,
মাত্র 700 টাকা দর্শক, এই কবুতর নিতে হলে 700 টাকা লাগবে। যাদের ভালো লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ।
যা লাগবে সেই নিবেন।
দেখেন আসলে খুব রেয়ার চুইঠাল ইন্দোনেশিয়ান কালার ভাই, আমি জীবনে দেখিনি এরকম কালারে এই কবুতর ভাই।